নমস্কার নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা দেখছেন অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। লাইক শেয়ার সাবস্ক্রাইবের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আছেন আমার সঙ্গে, আমাকে এন্থ দিচ্ছেন, সেজন্য অজস্র ধন্যবাদ। আজকের বলবো 15ই সেপ্টেম্বর। 15ই সেপ্টেম্বর শুক্র দয়ালু হচ্ছেন। অর্থাৎ শুক্র যদি দয়ালু হয় তাহলে কি কি হবে এই প্রসঙ্গে একটা কথা বলে দিই। কিছু কিছু সময় কিন্তু আমাদের কি হয়, একটা ইন জেনারেল প্রেডিকশানে আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎ বর্তমান গুলিয়ে ফেলি এবং তার সঙ্গে যখন বাস্তুটাও এফেক্ট করে আমরা মানতে পারি না, আর নয় মানি না, বা জানতে চাই না, বা জানি না। এই সবের মাধ্যমে কি হয়, জর্জরিত কিন্তু আমাদেরই হতে হয়। তো সেই জন্যেই বলা যে সমস্ত জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তু সব কিছুই কিন্তু আজকের নয়। এর মধ্যে অনেকেই অনেক কিছু বলেন, এটা নেই, ওটা নেই, সেটা নেই। ধরুন কোনো যোগ, সেটা শুভ যোগ বা অশুভ যোগ, না এটা হয় না। যখনই সেটা হয় না, সেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার জীবনেও হয়েছে, তার ফ্যামিলির জীবনেও হয়েছে। কিন্তু একটা কি একটা মানে ঐক্যবদ্ধ হয়ে যখন আলোচনা হচ্ছে, সবাই যখন সেই জিনিসটা বলছে, তার মধ্যে বৈষম্য আনাটা একটা এক একটা সময় কিন্তু সেটা একটা মানে কি হয়ে যায়, আপনাদের মধ্যে একটা প্রশ্ন দেখা দেয়, একটা সন্দেহ দেখা দেয়। বৈষম্যের মধ্যে যাবেন না, কারণ যেটা হয় সেটা হয়ে আসছে, সেটাই হচ্ছে কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র আছে। সেই কারণে আমার যে দুটো ভিডিও আগে আপনারা দেখেছেন, প্রচুর রেসপন্স এসছে, ফোনে প্রচুর রেসপন্স পেয়েছি আমি, সেজন্য ধন্যবাদ। আজকের আসি মেন টপিকে, শুক্র। এগুলো বলা কারণ কি, এগুলো সময় নষ্ট না, এগুলো স্কিপ করে দিয়ে যদি আপনারা এগিয়ে যান তাহলে আপনারাই কিন্তু ওয়াকিবহাল হবেন না। অনেক সময় কি জানেন তো, যে মানে বলে না পাখি চক্রে ভগবান ভূত হয়ে যায়, তো সেই জন্যে অনেক সময় কি হয়, এটা কি হয় না, হ্যাঁ নিশ্চয়ই হয় না, এগুলো ভুলভাল। এই ভুলভাল কথাটা যখনই আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে আমরা দেব, তখন সাবকনসিয়াস মাইন্ড কিন্তু বাকি কাজগুলো ভুলভাল করে দেবে। আখেরে কিন্তু সাফার করতে হবে যারা এই ভুলভাল সিগন্যালটা সাবকনসিয়াস মাইন্ডকে দিয়েছেন। তো যাই হোক, সেখান থেকে সাবধান থাকবেন এবং যেখানে কনফিউশন হবে, যেখানে আপনাদের মনে হবে, সেখানে সঙ্গে সঙ্গে ফোন করবেন, ফোন করে ক্লিয়ার করে নেবেন, এতে কোনো ভিজিট লাগে না। কমেন্টের মাধ্যমেও আপনারা জেনে নিতে পারেন।
শুক্র যদি একবার দয়ালু হন তাহলে কি হবে, কি হয়? শুক্র লাক্সারি দেয়, শুক্র স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং দেয়, শুক্র প্রেম দেন, শুক্র কিন্তু আপনাদের যেটা দেবে যে একটা স্টেবিলিটি দেবে। কারণ কি, আমাদের জাতচক্রের কি বৃষ রাশি এবং তুলা রাশি, এই দ্বিতীয় এবং সপ্তম পতি কিন্তু শুক্র। তাহলে মেষ বৃষ থেকে শুরু করলে মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা, তুলা সপ্তম। দুই মানে কি অর্থ, সাত মানে কি ব্যবসা, বিবাহিত জীবন, সাত আবার কি নবমের একাদশ মানে ভাগ্যের একাদশ, দুই মানে কি চতুর্থের একাদশ মানে সুখ শান্তি গৃহ গাড়ি বাড়ি এই সবের একাদশ। তার মানে দেখছেন শুক্র কি ধরে বসে আছে। সেই জায়গায় যদি শুক্র দয়ালু হন তাহলে আপনাদের কিন্তু এইগুলো অনায়াসেই হয়ে যায়। আমি কি করে করলাম না, ভাবন ভাব থেকে করলাম। চতুর্থ যদি মেষ থেকে ধরি আমরা কর্কট চতুর্থ, মেষ বৃষ মিথুন কর্কট, তা তার থেকে একাদশ হচ্ছে কি শুক্র মানে বৃষ রাশি। তাহলে এই জায়গা থেকে শুক্র যদি আমাদের ভালো হয় তাহলে আমাদের কিন্তু জীবনে পম্প অ্যান্ড গ্র্যান্ডার, জীবনে লাক্সারি এইগুলো কিন্তু হয়। অনেক সময় দেখা যায় যে শুক্র নিচস্থ আছে তবুও হয়েছে, তর্কের খাতিরে নয়, যুক্তির খাতিরে একদম আছে, আমার কাছে ছক আছে এবং বিশ্ববরেণ্য একজন মানুষ, তার কিন্তু শুক্র নিচস্থ, তবুও তার কি করে হলো? এখানেই কিন্তু বিচারের টুইস্ট, এখানেই কিন্তু জ্যোতিষশাস্ত্রের মজা। তার মানে অনেক সময় আমরা কি করি না, চোখে দেখা কানে শোনা সেটা কিন্তু সব সময় ঠিক নাও হতে পারে। এখনকার দিনে কি, আগেকার দিনে হতো ক্যামেরা ডাজ not lie, কিন্তু এখন ক্যামেরা লাইস, অনেক কিছুই করা যায়। সুতরাং সেই অনেক কিছুর মধ্যে আপনারাও কিন্তু অনেক কিছু গুলিয়ে ফেলবেন না। তা শুক্র চারটে রাশির ক্ষেত্রে খুব ভালো, সেটা হচ্ছে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। 15 সেপ্টেম্বরের পর থেকে মেষ রাশির কিন্তু খুব ভালো দেবে। এবার মেষ রাশির সাড়ে সাতি চলছে। দেখুন একটা জিনিস কি হয়, একটা স্কুলে অনেক ছাত্রছাত্রীরা পড়েন, একই আন্টি ধরুন 100 জনকে পড়াচ্ছে, কিন্তু তার মধ্যে কেউ ফেল করছে, কেউ পাশ করছে, কেউ বিশালভাবে র্যাঙ্ক করছে। তাহলে সেখান থেকে কি হচ্ছে, যার যার যেমন স্ট্যামিনা, যার যার যেমন মানে কোয়ালিটি, সেই জায়গা থেকে যেমন পড়ছে তেমন ফল পাচ্ছে। তাহলে মেষ রাশি অনেকেই আছেন সাড়ে সাতিতে, সাড়ে সাতি অ্যাকচুয়ালি ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই। শনিদেব কী করেন? শনিদেব বিচার করেন, আপনারা যা কর্ম করবেন তার বিচার হবে, মানুষকে চিনতে পারবেন, মুখোশ থেকে যারা মুখোশের আড়ালে ছিল তারা জানতে পারবেন, মানে তাদেরকে চিনতে পারবেন এবং তারা নেকেড হয়ে যাবে আপনাদের সামনে। সেই জায়গা থেকে কি মেষ রাশি। এবং দ্বিতীয় রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে শুক্র এই যে দয়ালু হয়েছেন, আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব চেঞ্জ আসবে। কিন্তু চেঞ্জ এলেই আমি বারবার বলি, একটা অহংকার বা একটা ইগো বা একটা অন্য ইমোশনাল, অন্য সময় সেন্টিমেন্টাল ইমোশনাল নয়, যখনই অর্থ আসে তখন একটু বেশি সেন্টিমেন্টাল ইমোশনাল আমরা হয়ে যাই অনেক সময়, মানে দৃষ্টিভঙ্গির বিপর্যয় যেন না ঘটে। তাহলে এই জায়গাটা কিন্তু এইভাবেই করতে হবে। কারণ জানবেন, আপনাদের জীবনে যখন যখন চেঞ্জ আসছে তখন কিন্তু চেঞ্জের জায়গায় চেঞ্জ তো আসছে পজিটিভ, তার আড়ালে কিন্তু অন্ধকারটা আসে। আলো আসা মানে অন্ধকার আসা। সেই জায়গা থেকে কি সিংহ রাশি খুব ভালো হবে। আরেকটা কি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিরও কিন্তু একই অবস্থা, যথেষ্ট উন্নতি হবে। তা বলে যখনই উন্নতিটা হবে তখন কিন্তু একটা অনেকে অনেক কিছু ভেবে নেন, অনেক কিছু রিয়াকশান তার মধ্যে আসে, অনেক কিছু রিপারকাশন তার মধ্যে সৃষ্টি হয়, সেগুলো যেন না হয়। বারবার একটা কথাই আমি বারবার ভিডিওয় বলি, হ্যাঁ ভগবান দিয়েছেন, আনন্দ দিয়েছেন, আনন্দ করুন, কিন্তু সেই আনন্দের মধ্যে যেন অন্যের দুঃখের কারণ আপনি না হন। আরেকটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি কিন্তু খুব ভালো সময় শুরু হবে, খুব ভালো সুযোগ পাবেন আপনারা যারা কর্মে, যারা ব্যবসায়, যে মেষ, সিংহ, বৃশ্চিক, তুলা চারটে রাশি, যারা কর্ম, ব্যবসা, প্রেম, বিবাহ, প্রমোশন, বিদেশ যাওয়া, যে কোনো জায়গা থেকে, মানে যে কোনো আপনারা বা সেক্টরে আপনারা চিন্তা করছেন, তাহলে সেই জায়গা থেকে কিন্তু আপনাদের 15ই সেপ্টেম্বর থেকে যথেষ্ট ভালো হবে। এবারে আমি বলে দিই একটা ছোট্ট অভিজ্ঞতার মাধ্যমে যে বাস্তু অনেক সময় দেখবেন যে রান্নাঘরে গোলাপি রং, এবার ধরুন মেষ রাশি, সব কিছু ঠিক আছে, কিন্তু গোলাপি রং রান্নাঘরে উজ্জ্বল গোলাপি রং খুব ভালো লাগছে, কিন্তু আদৌ ভালো না, ওই জায়গাটা কিন্তু আপনার নেগেটিভ হয়ে গেল। তো এই রান্নাঘরের একটা গোলাপি রঙের জন্য আপনার কিন্তু শুক্রর যে ফলটা পাওয়ার কথা সবটা পাবেন না। এটা কিন্তু আপনারা শাস্ত্র খুঁজে দেখে নিন, আপনারা নিজেরাই এখন প্রচুর মাধ্যম হয়েছে জানার, দেখার সত্যি কি মিথ্যে, সেগুলো জেনে নিন, সেগুলো দেখে নিন। ঘরের একটা কোনায় কোথাও যেন একটা কিছু পড়ে আছে, সেটা অনেক দিন ধরে পড়ে আছে, সরানো হচ্ছে না, ভালো জিনিস সরানো হচ্ছে না। মাঝে মাঝে না যারা মুভেবল যে জিনিসগুলো আছে সেগুলো একটু সরিয়ে রাখবেন, তাহলেও বাস্তুটা কিন্তু ঠিক থাকে। তাহলে এই যে ছোট ছোট একটা ব্যাপার আছে আমাদের অজান্তে হয়ে আছে, আমরা করছি না, কিন্তু কি সেই ফলও পাচ্ছি না, ফলে কি হচ্ছে সব কিছুই আমাদের কাছে মিথ্যে হয়ে যাচ্ছে। এই মিথ্যেটা কিন্তু আদৌ মিথ্যে নয়।
এই জায়গাগুলো কিভাবে কি ঠিক করবেন সেগুলো নিজেরা একটা ভেবে চিনতে দেখে উপকৃত হন এবং ঘরে বসেই উপকার পান। কারণ একজন উপকার পাবেন, দশজনকে বলবেন, দশজন যখন উপকার পাবেন তখন কিন্তু আপনাদের এই জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে অনেকটাই বিশ্বাস ভরসা আসবে। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। ঠাকুর এবং মায়ের আশীর্বাদী হাত আপনাদের মাথায় থাকুক, আপনারা এগিয়ে যান। কোথাও কোথাও যদি কোনো সময় দেখেন যে হবার কথা হচ্ছে না, পাবার কথা পাচ্ছি না, কারণটা খুঁজতে হবে, সোর্সটা যদি না ঠিক হয়, তাই ওই গোড়া যদি না ঠিক হয়, আগায় জল ঢেলে কোনো লাভ নেই। সুতরাং গোড়া ঠিক করতে হবে। গোড়া ঠিক করতে গেলে যা করতে হবে করতে হবে, কিন্তু সবসময় যে গোড়া ঠিক হবে তাও নয় কিন্তু। তাহলে কেউই মারা যেতেন না, সবাই যুগ যুগ ধরে বেঁচে থাকতেন। তাহলে সেই জায়গা থেকে যারা প্রাণ বাঁচায়, মানে ডাক্তারের প্রথম এবং শেষ কথা, ওনাকেও কিন্তু পৃথিবী ছাড়তে হয়েছে, কারণ মৃত্যু একদিন সবাইকে নিয়ে যাবে, এটা কঠিন বাস্তব। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্র্যাকটিক্যালের সঙ্গে লজিক দিয়ে আপনি বুঝুন জ্যোতিষকে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।